এর আগের বছর দুটো দোপাটির চারা এনেছিলাম, তো গাছটা আর বিছন থেকে এই যে এতগুলো চারা হয়েছে, এবার তো পুরো বাগান হয়ে যাবে। আর লাল টকটকে দোপাটি খুবই সুন্দর লাগে। দোপাটি ফুল তো আমার ভীষণ প্রিয়, কার কার প্রিয় সেটাও কমেন্টে জানাবে। তো এবার এই যে আমাদের এই কাগজ ফুল, এটাকে কাগজ ফুলই বলে, খুব সুন্দর কালার, দারুণ হয়েছে থোকা ধরে। তো এই যে টিপটিপানি বৃষ্টির জন্য এত গরম পড়েছে না, মানে বৃষ্টিটা ঠিকমতো হয়ও না, একটু একটু বৃষ্টি হচ্ছে, তাতে প্রচুর গরম লাগছে, একটুও ভালো লাগছে না। আর এই যে আমাদের এই গন্ধরাজ ফুলের কড়িগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে গরমে, ফুল একটাও ফুল হচ্ছে না। এত গরমে এত রোদে কি সহ্য হয়, পড়ে যায় ওই জন্য। আর এদিকে আমাদের যে এই জবাটা, খুব বড় বড় জবা, লাল টকটকে, দারুণ হয় জবাগুলো, গাছ ভর্তি করিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয় ফুলটা দেখতে। আর এই যে সকাল সকাল আমার মা জীবন যুদ্ধে নেমে পড়েছে, একা হাতে সব সামলাচ্ছে। এই যে সবজি কাটতে বসে গেছে, রান্না বসাবে, আর নিজের হাতে কাটা, ধোয়া, বাছা, রান্না সবই করতে হচ্ছে। আবার আমার মতো এই যে একটা রুগীকে টানছে, রুগীর সেবা শুশ্রূষা প্রচণ্ড। সত্যি মায়ের বিকল্প হয় না, মা মাই হয়। মায়ের যতই শরীর খারাপ হোক, যতই বয়স হোক, মা কোনোদিনও পিছপা হয় না সন্তানের জন্য। এই যে আমার ভাইও কিন্তু কম যায় না, মাকে ছোট ছোট মাছগুলো কেটে সাহায্য করে দিচ্ছে, জানে আমি অসুস্থ, মা পারছে না। আর এই যে এনাদের আগমন হয়েছে, বাঁদরের বাদরামি, এদের বাদরামি তো সহ্য হয় না, অতিরিক্ত জ্বালায়, গাছগুলোকে ভাঙে, কড়িগুলোকে ভাঙে। হ্যাঁ, এই যে নিজেদের মধ্যে লড়াই করবে, খেলবে আর সব কিছু অনিষ্ট করবে। এমনকি কাপড় মেলা থাকলে কাপড়গুলোকেও ছিঁড়ে টিড়ে একাকার করে। হঠাৎ করে এসেছে, গোটা বাড়ি দৌড়ে বেড়াচ্ছে। এদের বাদরামির শেষ নাই। বাঁদর নামটা এদের একদম মানানসই, এত বাদরামি করে যে কি বলবো। এই যে এই যে পুচকুগুলো তো বেশি বেশি বাদরামি করে এরা, এই ছোট ছোট বাঁদরগুলো। এই যে কাপড়টাকে দেখে, এই যে এটাকে মনে হয় এবার ছিঁড়বে। এর আগেও ছিঁড়েছে, গামছা ছিঁড়েছে, কাপড় ছিঁড়ে, এই দিল রে দিল। তো দাঁড়া, তোদের জন্য আমাদের ব্যবস্থা আছে। এই যে বাজি ফুটিয়ে দেওয়া হয়েছে। এই যে এ নিয়েও ভয় পেয়েছেন, এ নিয়েও সাঙ্গপাঙ্গ নিয়ে জড়ো হয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে। তো এই যে আমার মায়ের রান্না হয়ে গেল। তাড়াতাড়ি রান্না করে শুধুমাত্র আমার জন্য, ওষুধ খেতে হবে বলে আমাকে টাইম মতো খাবার দিতে হয়। তো আমার মিনি ব্লগটা কেমন লাগলো সবার প্লিজ জানিও। তো আজকের মতো এখানেই টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।